হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি এটি খোড়োপাড়ার মধ্যে জ্ঞানানন্দ আশ্রম। আশ্রমটি খুবই পুরনো, তা আপনাদের আমি আশ্রমটা ঘুরিয়ে দেখাবো। পারলে অবশ্যই আপনারা আসবেন। খুবই বড় এই আশ্রমটি। তা চলুন আপনাদের আমি ভেতরটা দেখাই।
পারবে। বন্ধ করবো? আমি বাইরে যাব।
আপনাদের আমি মন্দিরের এন্ট্রি পথটা দেখাচ্ছি। এখানে লেখাই আছে জ্ঞানানন্দ সেবা সংঘ কৃষ্ণনগর শাখা। তা চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে চলে এসেছি। আশ্রমটি খুবই বড়, প্রচুর গাছপালাও আছে। আপনারা পারলে অবশ্যই একবার আসবেন। আশ্রমটি খুবই সুন্দর। দুঃখের বিষয়ে যে দাদার আপনাদের আমি পরিচয় করাতাম আজকে, আমি শুনলাম দাদা নাকি দেহ রেখেছেন। মনটা খুবই খারাপ হয়ে গেল, নাহলে আজকে আমি দাদার সাক্ষাৎকারটা নিতে পারতাম। তা চলুন আপনাদের আমি ওপরে নিয়ে যাই এবং আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো এবং এখানে বিগ্রহ রয়েছেন সেটারও আমি দর্শন করাবো। তো আমি ওপরে চলে এসেছি। রাস্তাটা একটু সরু কিন্তু খুবই সুন্দর। এখানটা ওপেনই রেখেছে হাওয়া বাতাস যাতে আসে। এবং আমি ভেতরে এসেছি। নাট মন্দিরটা খুবই বড়, শিষ্যরা আসেন। আপনাদের আমি ঘুরিয়ে আগে দেখিয়ে দিই। প্রদীপদা থাকলে হয়তো, আমরা দাদাই বলি এনাকে, থাকলে খুব ভালো হতো। এখানে গুরুদেবদের যে ছবিগুলো আছে উনি ডিটেলস বলতে পারতেন। আর এখানে তো নামগুলো লেখা নেই ঠিকঠাক, আমি বলতে পারবো না আপনাদের। তবে আপনারা চেষ্টা করবেন। এটি কৃষ্ণনগরের মধ্যেই খোড়োপাড়া জ্ঞানানন্দ আশ্রম। এখানে জগৎবন্ধু একটি ফটো দেখছি আমি। আর সব যেসব প্রভুরা আছে তাদের আমি নাম তো জানি না, ওই জন্য আমি নামটা উল্লেখ করতে পারলাম না। আপনারা অবশ্যই পারলে আসবেন।
প্রথমে আপনাদের আমি গুরুদেবের ঘরটি দেখাবো।
ওই আশ্রমের নাম মানে বাড়ি।
আমি ভেবেছিলাম এই মহারাজের কাছ থেকেই আমি আপনাদের কিছু বক্তব্য শোনাবো, তা আমার মনটা খারাপ হয়ে গেল, দাদা দেহ রেখেছেন, ওনারই আমি ছবিটা আপনাদের আজ দেখালাম। পারলে আপনারা আশ্রমে আসবেন, দর্শন করবেন। মঠটা খুবই ফাঁকা ফাঁকা লাগছে আশ্রমটি। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন।
হ্যাঁ বল, এখানে ওই একটু নাম্বারটা জোগাড় করতে পারবি না? আচ্ছা, কি করে যাই? ও আচ্ছা, এইখানে আবার ভিডিও করতে এসছে একজন, ওই জন্য ভারী মুশকিলে পড়ে গেলাম।
আপনাদের আমি গুরুদেবের দর্শন করলাম, তারই পাশে শ্রী নারায়ণ।
এরা কতক্ষণে শেষ হবে আমি জানি না। হুম। ও ও হ্যাঁ, কিন্তু কিন্তু বলা কি যাবে আমাদের?
আর এই পাশেই ভগবানের শয়নের কক্ষ এটা।
হ্যাঁ, বন্ধু বললে বাবা সবাই জানে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে তো ভেতরে যেতে পারবো না, আপনাদের আমি বাইরে থেকেই দেখানোর চেষ্টা করছি। তা চলুন এবার আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো। আমি মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরটি খুবই সুন্দর, আপনারা দেখছেন। এবং এবং সামনে প্রচুর লাড্ডু গোপাল রয়েছে, ভোলেনাথও রয়েছে প্রচুর। তারই সামনে আপনাদের আমি চরণ দর্শন করাচ্ছি এবং আপনারা এখন যিনার দর্শন করছেন ইনি হচ্ছেন জ্ঞানানন্দ মহারাজ এবং খুবই সুন্দর পদ্মফুলের ওপর গুরুদেবের মূর্তিটি স্থাপন করা হয়েছে। তারই পাশে মা রয়েছে।
তা আমি এক দিদিকে পেয়েছি এই আশ্রমের বিষয়ে এবং গুরুদেবের বিষয়ে এবং মায়ের বর্ণনা হিসাবে উনি কিছু বলবেন, আপনারা শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার একটাই অনুরোধ যে আমার প্রদীপ দাই আমি বলি, উনি যদি থাকতেন আরও ভালোভাবে বিস্তারিত আপনাদের আমি ইতিহাসটা শোনাতে পারতাম। তা চলুন, আমি এক দিদিকে পেয়েছি, আপনাদের আমি দিদির সাথে পরিচয় করাবো এবং দিদির কাছ থেকে আমরা কিছু শুনবো।
আমার মায়ের কাজের লোকটা আসেনি দেখে আমার মাথা এখন।
আপনারা দর্শন করে নিন, আর পারলে একবার আসার চেষ্টা করবেন। আশ্রমটি খুবই সুন্দর, ধীর স্থির পরিবেশ। তা চলুন আপনাদের আর একবার ঘুরিয়ে মায়ের দর্শন করিয়ে আমি আমার ভিডিওটা শেষ করে পেয়ে গেছি। দিদি, এই আশ্রমের বিষয়ে এবং গুরুদেব এবং মায়ের বিষয়ে যদি কিছু বলেন তা খুব ভালো হয়।
এখন এই বড় মহাপুরুষদের সম্বন্ধে বলতে গেলে মানে কি বলবো, এদের এনাদের কথা বলা মানে আমাদের শেষ হবে না।
একদমই তাই।
হ্যাঁ, এত মানে কি বলবো, সব কিছুই বলার ঊর্ধ্বে ওনারা, যার জন্যে
আচ্ছা, মহাপুরুষদের কথা তো বলা যায় না।
না, সেই জন্যে উনি এটাকে প্রতিষ্ঠা করে গিয়েছেন। আর
এবং এইটা কতদিন আগে হয়েছে আশ্রমটি?
এইটা এটা হয়েছে সম্ভবত উনিশশো দু হাজারের আগে, এটা বলতে পারি।
আচ্ছা, দু হাজারের আগে এই আশ্রমটি।
হ্যাঁ, দু হাজারের আগে। হ্যাঁ, দু হাজারের আগে।
তার আগে কৃষ্ণনগরে কোথাও ছিল না, না এই আশ্রম?
কৃষ্ণনগরে এখানে সেরকম ছিল না।
আর কোথায় কোথায় আছে আশ্রম জ্ঞানানন্দের?
আশ্রম তো বারোটা আশ্রম আছে।
বারোটা।
এইবার ইয়ে সবকটা আমার মনে নেই অত।
তাও একটু বলেন।
যেমন মেন আশ্রম হচ্ছে এখন যেটা অফিস হিসাবে ধরেন কলকাতা মধুরা লেনে আছে।
হ্যাঁ। আচ্ছা।
আর আছে বোলপুর, বোলপুরে আছে, উনি ওখানে থাকতেন।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আর আরেকটা আছে যে কাঁচরাপাড়া কাপাশ্রম, সেইখানে প্রতিষ্ঠা করেছিলেন এবং উনি ওখানে থাকতেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, গুরুদেব।
ওনার সঙ্গে, হ্যাঁ, গুরুদেব থাকতেন ওনার সঙ্গে, ওনার শিষ্যরা ছিলেন।
আচ্ছা, শিষ্যরাও ছিলেন।
আর একটা আর একজন গুরুদেব পরে হয়েছেন, ইনি ইনি ঠিক করে রেখে গিয়েছিলেন, সেটা হচ্ছে আত্মানন্দ সরস্বতী মহারাজজি।
আচ্ছা। আচ্ছা।
তা উনি ওনার সঙ্গে থেকে বহু কিছু।
ওনারা ওনার যেসব শিষ্যরা আছে এই আশ্রমে অনুষ্ঠানে আসেন?
হ্যাঁ, আসে, আসেন।
আচ্ছা।
তখন একটা কার্ড ছাপানো হয়।
আর এটা কি মাসে হয় অনুষ্ঠানটা?
এটা সম্ভবত মানে ডিসেম্বরের লাস্টের থেকে জানুয়ারির মাঝামাঝি ধরা যেতে পারে।
আচ্ছা, কদিন হয় অনুষ্ঠানটি?
অনুষ্ঠানটা একদিনই হয়, কিন্তু আমাদের প্রস্তুতি চলে প্রায়, হ্যাঁ, প্রস্তুতি চলে প্রায় মাসখানেকেরও বেশি।
আচ্ছা। হ্যাঁ, সে তো হবে, একটা বড় অনুষ্ঠান, মাসখানেক, হ্যাঁ, অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে। আর তখন লোকজন প্রচুর আসা যাওয়া করে, ওই চাঁদাপত্র দেওয়া থোয়ার জন্যে কালেকশান করতে কিছু দানপত্র, হুম, তারপরে দানপত্রও করে।
আচ্ছা। হ্যাঁ, সে তো একটু কালেকশান করতেই হয়। আর ভক্তরা প্রসাদ পায়? তাই এখান থেকে দানও হয়?
যেমন, হ্যাঁ, এখানে দান হয়।
বাহ।
যেমন এখন তো কয়েক বছর ধরে কম্বল দান হচ্ছে, তার আগে তো শাড়ি চাদর কোনো ব্যাপার নেই, যেরকম দান হয় সব জায়গায় সেরকম
আচ্ছা। এটা কি সব আসে না নিজেরাই কালেকশান করে জিনিসপত্র দান করে?
আসে আসে নিজেদের আমরা যারা আমরা ভেতরে আছি তারা যতটা পারি চেষ্টা করি, হ্যাঁ, নিজেদের থেকে।
কিছু কালেকশান করেন, হেল্প করেন নিজেদের থেকে।
আর তাছাড়া যেসব দোকান ইয়ের থেকে মানে নেওয়া হয় আমাদের এইগুলো, তারাও কিছু সাহায্য করেন।
আচ্ছা,
হুম
খুব ভালো লাগলো দিদি আপনার সাথে কথা বলে।
হুম।
আমি এবার আপনাদের মায়ের দর্শনটা করাবো, দিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। তো আমি মন্দিরের সামনে চলে এসেছি। খুবই সুন্দর মন্দিরটি। আপনাদের আমি দক্ষিণাকালীর দর্শন করাচ্ছি। এখানে মাকে লাল শাড়ি, সোনালি পাড় দেওয়া, খুবই সুন্দর লাগছে মাকে। তারই পাশে গুরুদেব। এই গুরুদেবের হাত ধরেই সব জায়গায় আশ্রম প্রতিষ্ঠিত হয়েছে।
জ্ঞানানন্দ মহারাজজি
ইনি হচ্ছেন জ্ঞানানন্দ মহারাজজি।
এক হাজার আটবার পরিব্রাজক, এক হাজার আটবার, এক হাজার আটবার উনি পরিভ্রমণ করেছেন। পরিব্রাজক এক হাজার আটবার। এইবার উনি এই হিমালয় পর্বত থেকে সিদ্ধি লাভ করে উনি আমাদের।
তো আমি আপনাদের আরেকবার দিদির সাক্ষাৎকার নেব, আমার খুবই ভালো লাগলো। তা দিদি একটা খুব সুন্দর কথা বলল, সেইটা আপনাদের আমি শোনাবো দিদির মুখ থেকেই। দিদি বলুন।
এই জ্ঞানানন্দ মহারাজজি এক হাজার আটবার পরিভ্রমণ করেছেন, আর উনি হিমালয় পর্বত থেকে সিদ্ধি লাভ করে উনি আমাদের সকলকে আর কি শিক্ষাদান করেছেন।
খুব ভালো লাগলো, আপনারাও শুনলেন। তা চলুন আপনাদের আমি আরেকবার দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। এই আশ্রমটি কৃষ্ণনগরের মধ্যেই খোড়োপাড়ায়। আপনাদের নগেন্দ্রনগরে আসতে হবে। নগেন্দ্রনগরে এসে কোনো দোকানে আপনারা যদি জিজ্ঞাসা করেন যে খোড়োপাড়া জ্ঞানানন্দ আশ্রমে যাব, আপনাদের সঠিক ঠিকানা দিয়ে দেবে, আপনারা চলে আসতে পারবেন। তা আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম।